কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো তেতাল্লিশ একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। ফেনী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটচল্লিশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। লক্ষ্মীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ একশো আটচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো সাতচল্লিশ একশো সাতান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো বিয়াল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো তেতাল্লিশ একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো তেতাল্লিশ একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান একশো পঁচানব্বই দুইশো পাঁচ টাকা কেজি। জয়পুরহাট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ছেচল্লিশ একশো ছাপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান একশো নব্বই দুইশো টাকা কেজি। নাটোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান একশো পঁচানব্বই দুইশো পাঁচ টাকা কেজি। নওগাঁ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো বিয়াল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান একশো পঁচানব্বই দুইশো পাঁচ টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটচল্লিশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। সুনামগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো বাহান্ন একশো বাষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। হবিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো পনেরো টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটচল্লিশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পাঁচ দুইশো পনেরো টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটচল্লিশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো আট টাকা কেজি। ঠাকুরগাঁও জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ছেচল্লিশ একশো ছাপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটান্ন একশো আটষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দশ দুইশো বিশ টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি। মানিকগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দুইশো দশ টাকা কেজি।
কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চুয়াল্লিশ, একশো চুয়ান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ছেচল্লিশ, একশো ছাপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো পনেরো টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। মাদারীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ, একশো আটচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। মুন্সিগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দশ, দুইশো আঠারো টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান একশো পঁচানব্বই, দুইশো পাঁচ টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো বিয়াল্লিশ, একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ, একশো সাতচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ত্রিশ, একশো আটচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ, একশো আটচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো আটত্রিশ, একশো আটচল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো পনেরো টাকা কেজি। বরগুনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো, দুইশো দশ টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো বারো, দুইশো বাইশ টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো দশ, দুইশো বিশ টাকা কেজি।